আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nature Rashel আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন একটি মিলিপিটের বাসা। একটা কাঠের ভিতর অনেকগুলো গর্ত করে অনেকগুলো millipede এখানে বসবাস করছে এবং এই কাঠ খাচ্ছে। এখানে তাদের জীবন অতিবাহিত করছে। আরও দুইটি millipede দেখতে পাচ্ছেন। আল্লাহর কি সুন্দর সৃষ্টি, সব কিছু প্রাকৃতিক নিয়মে চলতে থাকে। আরও কিছু millipede। মিলিপিডগুলো লুকোনোর চেষ্টা করছে। যে একটা রাউন্ড millipede কিভাবে বৃত্তাকার থেকে আস্তে আস্তে হাঁটা শুরু করলো। আরও একটা millipede। এইখানে দুইটি স্থল শামুক দেখতে পাচ্ছি, ছোট দুইটি স্থল শামুক কিভাবে হেঁটে যাচ্ছে, কিভাবে যাচ্ছে আস্তে আস্তে। এই তো আরো একটা millipede, সরি আরো একটা স্থল শামুক। অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।